হারিয়ে দারুণ শুরু অস্ট্রেলিয়ার। টার্গেট মাত্র 101 রান, কিন্তু সেই লক্ষ্য পার করতেও বড় একটা পরীক্ষা দিতে হলো অস্ট্রেলিয়াকে। ভারতে মেয়েদের ছোট টার্গেট পার করতে অস্ট্রেলিয়ার নারীরা বেশি সময় না নিলেও উইকেট খুইয়েছে পাঁচটি। শেষ পর্যন্ত 17 ওভার 5 বলে বড় ব্যবধানে জয় তুলে নেয় স্বাগতিক মেয়েরা। ওপেনিং জুটিতে অস্ট্রেলিয়া দারুণ সূচনা পেলেও এক ওভারে দুইটি উইকেট নিয়ে রেণুকা ঠাকুর একসময় ম্যাচ জমানোর আভাস দিয়ে ফেলেন। তা থেকে অবশ্যই বেশ কিছু আদায় করতে পারেনি ভারত। নিজেদের ব্যাটিং ব্যর্থতায় কপাল পুড়েছে তাদের। অভিষেক হওয়া জার্সি বল 46 রানে অপরাজিত থেকে জিতে নেন অস্ট্রেলিয়া। ওপেন করতে নেমে তাকে ভালোই সঙ্গ দিয়েছেন ফিবি লিচফিল্ড 35। ওপেনিং জুটিতে 48 রানে অস্ট্রেলিয়াকে চালনের আসনে বসিয়ে দেন। ডেভিড ওডিআইতে ওপেনিংয়ে নেমে মাত্র 4 রানের জন্য হাফ সেঞ্চুরি হাতছাড়া হলো বলের। 16.2 ওভারে 5 উইকেট হারিয়ে 102 রান তুলে ফেলে অস্ট্রেলিয়া। এর আগে গত 12 বছরের মধ্যে সর্বনিম্ন স্কোর গড়ে মাত্র 100 রানে অল আউট হয়ে যায় ভারত। 2012 সালে অস্ট্রেলিয়া নারী দলের বিপক্ষে 79 রানে অল আউটের পর থেকে এটি ভারতীয় নারী দলের জন্য ওয়ানডে ফরম্যাটে সর্বনিম্ন স্কোর। ইনিংসের তৃতীয় ওভারে ধ্বংসস্তূপ সূচনা হয় উইকেটের মাধ্যমে। মেগান উইকেটের বলে বিথ মুনিকের ক্যাচ দিয়ে ফিরে যান ভারতের অন্যতম সেরা ব্যাটার। প্রিয়া পুনিয়া থেকে শুরু করে ধুঁকেছিলেন, তবে হারলিন দেওলের ব্যাট থেকে রান আসছিল। প্রিয়াকে ফেরান শুট, আর 9 রানে হারলিনের ইনিংসে থামিয়ে দেন গার্নার। অধিনায়ক হারমনপ্রীত কৌর এবং জেমিমাহ রদ্রিগেজ দুজনে ব্যাটে ভর করে বড় স্কোরের স্বপ্ন দেখেছিল ভারত। ব্যক্তিগত 17 রানে হারমনপ্রীত এবং 23 রান করে জেমিমাহ ফিরে গেলে ভারতের ইনিংস পুরোপুরি ধসে পড়ে। 89 রানে 4 উইকেট থেকে 100 রানে অল আউট হয়ে যায় ভারত। 11 রানের ব্যবধানে তারা হারায় ছয়টি উইকেট। ঠিক ঠিক 100 রানে মাথায় আউট হন তিন ব্যাটার। এমনকি শেষ 3 ওভারে কোনো রানই স্কোয়ার তুলতে পারেনি ভারত। সব মিলিয়ে ভারত খেলেছে 34 ওভারের বেশি। স্কোর বোর্ডে জমা হয়েছে মোট 100 রান। অস্ট্রেলিয়ার হয়ে মেগান শট একাই নেন পাঁচটি উইকেট, খরচ করেন মাত্র 20 রান। একটি করে উইকেট পেয়েছেন Gardner, Kim Graham, Annabel Sutherland এবং অ্যালানা কিং।